আজ সরস্বতী পুজো উপলক্ষে দেখো আমাদের বাড়ি কত কিছু আয়োজন করা হলো। প্রত্যেকবার কিন্তু আমাদের বাড়ি খুব ভোরবেলা করে সরস্বতী পুজো করা হয়, কিন্তু এবছর কিন্তু আমরা একটু দেরিতে পুজো করেছি। কেননা ঠাকুরমশাই যিনি ছিলেন তার পুজো ছিল স্কুলে, সে নটা থেকে পুজো করবে ঠাকুরমশাই বলেছিল। এই জন্য কিন্তু আমরা ভেবেছিলাম যে তাহলে একটু দেরি করে আসবে। দশটা বলে কিন্তু ঠাকুরমশাই আমাদের বাড়ি নটার মধ্যে হাজির হয়ে গেছিলো। ভাগ্যিস আমাদের সব কিছু গোছানো হয়ে গেছিলো। আর গোছানো হয়ে যাবেই না কেন বল, আমরা তিন তিনটে যা একসাথে মিলে কিন্তু সবাই এখানে পুজো করেছিলাম। বছর কিন্তু অঞ্জলি দিতে এসে অনেক কম বাচ্চা আছে, অন্য অন্যবার কিন্তু প্রচুর বাচ্চারা আসে আমাদের বাড়িতে অঞ্জলি দিতে। কেননা ওরা আমাদের বাড়িতে একটু দেরি হবে শুনেছিল, তার জন্য কিন্তু আগে থেকে অন্যান্য জায়গায় পুজো দিয়ে নিয়েছিল। কিন্তু পরে ঠাকুরমশাই যখন আসে, ঠাকুরমশাই নিজেই বলছিল এত কম কেন আজকে? আমরা বলছিলাম যে না দেখুন আপনি বলেছিলেন দেরি করে আসবেন, এই জন্য কিন্তু বাচ্চারা সব আসতে পারেনি, ওরা সব আশেপাশে সব অঞ্জলি দিয়ে দিয়েছে। আর এই যে একটা খুদে পুচকু বাচ্চা আছে যে, ও এবছর কিন্তু আমাদের বাড়িতে নতুন না, আগের বারও অঞ্জলি দিয়েছিল, প্রতি বছরই এখানে আসে। আর দেখুন ঠাকুরমশাই একটু তা কি ব্যস্ততা, যে স্কুলে যাবে পুজো করবে, আর সরস্বতী পূজা বলো আর লক্ষ্মী পুজো বলো, এই দুটো পুজো আসলে যেন ঠাকুরমশাইয়ের সময় বের করা ভীষণ একটা টাফের ব্যাপার হয়ে যায়। আর আমি কিন্তু স্নান সেরে কিন্তু একদম চলে গেছিলাম ঠাকুর ঘরে, আর সেখানে গিয়ে ময়দা মেখে লুচি করে নিজেই করেছিলাম এক হাতে, আর দিদিভাই গুছিয়েছিল। আর এদিকে কি করেছে আমার ছেলে স্নান করে ওপরে গিয়ে বই নিয়ে আসেনি, আবার বললাম শিগগিরই গিয়ে বইটা নিয়ে আয়, বইপত্র এনেছে। ঠাকুরমশাই চলে এসেছে, আর দিদিভাই দেখো সবাইকে প্রসাদ বিতরণ করছে। এবছর পুজোটা না খুব ভালোভাবে হয়েছে। আমিও বসে পড়েছি প্রসাদ খেতে, কেননা খুব খিদেও পেয়ে গেছিলো। তারপরে কিন্তু সকলের জন্য লুচিও ভেজে নিলাম, আর লুচিগুলো করেছিলাম কিন্তু আগের দিন ময়দা মেখে রেখেছিলাম আমি, আর আলুর দম দিদিভাই করেছিল। তোমরা তো জানোই আমাদের বাড়ি কোনো পুজো হোক কিছু হোক সবাই কিন্তু কিন্তু একসাথে মিলে করি আমরা পুজোগুলো। আর এখানে দেখো তারপরে খিচুড়ি করব দুপুরবেলা, আর যেহেতু গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়ি হবে এই জন্য গরম গরম বসিয়ে দিয়েছিলাম। তার ভেতরে কিন্তু দিয়েছিলাম ফুলকপি, আর সাথে হচ্ছিল গরম গরম বেগুনি। আজকে আর বাঁধাকপির তরকারি করিনি, তোমরা তো জানো আমাদের বাড়ির খিচুড়িটা খুব প্রিয় আমার বরের, ছেলেরা অতটা পছন্দ করে না, তবে আজকে পুজো তার জন্য কিন্তু বানিয়ে নিয়েছিলাম আজকে খিচুড়ি। আর সরস্বতী পুজোর দিন কিন্তু খিচুড়ি খাওয়া খুবই ভালো। আর খিচুড়ি তো মা সরস্বতী পুজো আমরা যত ছোট থেকে বড় হয়েছি সবসময় কিন্তু প্রতি বছর এই দিনটাতে নিরামিষ খিচুড়ি খেয়েছি। আর আজকে হ্যাঁ আমার দিদিভাইদের কিন্তু বিয়েবাড়িতে নেমন্তন্ন আছে, আমার কিন্তু নেমন্তন্ন নেই, যেহেতু ওদের সাথে পড়তো তাই কিন্তু ওরা আজকে বিয়েবাড়িতেও যাবে, এই জন্য আর কম করেই বানিয়েছিলাম নিজেদের জন্য, আজকে ওদের জন্য আর বানাইনি। প্রতিবারই কিন্তু যা না কিছু করি ওরাও আমাদের দিয়ে খায়, আমিও দিয়ে খাই, এইভাবে কিন্তু আমাদের মিলেমিশে সংসারটা চলছে। আর এর মধ্যেই কিন্তু দেখো ছোটো ছেলে চলে গেছিলো জলেশ্বর, আর ও বাড়ি এলো খুব ক্লান্ত, এসে বলছে খিদে পেয়েছে। তখনও আমার রান্না হয়নি, কেননা অনেকটাই দেরি হয়ে গেছিলো লুচি তরকারি আলুর দম এগুলো খেয়ে উঠতে উঠতে। তারপরে কিন্তু রান্না চাপিয়ে দিয়েছিলাম। আর এই বেগুনটা কেটেছিলাম, এত ফ্রেশ ছিল, একদম কচি বেগুন, কাটা মাত্রই দেখলাম একদম ফ্রেশ। তারপরে কিন্তু এগুলোকে বেগুনির মধ্যে দিয়েছিলাম আর গরম গরম বেগুনি ভেজে নিয়েছিলাম, বেসনটাও গুলিয়েছিলাম। আজকে একটু কালো জিরে দিয়েছি বেগুনির মধ্যে। আচ্ছা বলো তো তোমরা কে কে কালো জিরে খাও বেগুনিতে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু কালো জিরে না দিলে বেগুনি খেতে ভালোই লাগে না। আর এখানে কিন্তু কি বেগুনও বানানো হয়ে গেছে, আর অমনি বানাতে বানাতে ছেলে বর গরম গরম তুলেও নিল। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার প্রায় বেগুনি করা হয়ে গেছে।
আছে।
ছেলেরা বলেছিল যে মারা বিয়ে বাড়ি যাচ্ছে আজকে একটু মোমো করো, তা আমি বললাম সারাদিনই নিরামিষ খেয়েছি, আজকে আর মোমো খেতে হবে না, আবারও কিন্তু রাতে লুচির ব্যবস্থা করা আছে। কেননা আজকের দিনটা পুজো মানেই কিন্তু খাওয়া দাওয়া, তো লুচি খাবো আজকে রাতেও। তার ছেলেদের জন্য কিন্তু এইগুলো রান্না করে ওদেরকেও গরম গরম খেতে দিয়ে দিলাম, আর আমিও যেন একটা গরম গরম তুলে নিলাম, কেননা বেগুনি করলে আমারও গরম গরম খেতে খুবই ভালো লাগে। সকলে মিলে এক পিস এক পিস করে খেতে খেতে আমার বেগুনিও প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার কিন্তু আমরা সকলকে খেতে দিয়ে দিলাম। বড় স্নান করে নিচে চলে এলো, আর এর মধ্যে ছেলে বলছে মা তুমি কটা খেয়েছো, মানে হিসেব করছে। এই জন্য কিন্তু আমি হাসতে হাসতে বলি যে আমি একটা খেয়েছি, বেশি খাইনি। ছেলেরাও বেগুনি খেতে খুব ভালোবাসে। এই জন্য ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো আজকে।